শুভ সকাল বন্ধুরা, মহালয়ার অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে তো মহালয়ার দিন অমাবস্যা, ঘরে মায়ের পুজো আছে। তারপরে বলো তো কি, আমার হাজব্যান্ড সকালবেলা ঘুম থেকে উঠে চলে গেছে নদীতে, সেখানে গিয়ে পিতৃতর্পণ করবে, কারণ মহালয়ার দিন সবাই পিতৃতর্পণ করে থাকে, মানে যাদের মনে করো নিয়ম আছে, বেশিরভাগেরই নিয়ম আছে। তো যাই হোক, আমি এইদিকে বাসনটা মাজা হয়ে গেছে ঘুম থেকে উঠে। আজ আমার প্রচুর কাজ, হ্যাঁ। তবে আজকে আমি পার্লারে চুলও কাটবো না, আজকে আমি পার্লারে কোনো কাজ করব না। আগামীকাল সোমবার থেকে আবার শুরু করবো, কারণ মহালয়ার দিন চুল টুল এসব কাটতে হয় না, বেকার কেট কেটে নিজেকে পাপের ভাগী করার আমার তো বিন্দুমাত্র ইচ্ছা নেই। যারা জানে না তাদের কথা আলাদা, কোনো রবিবারে কি কোনো সেলুন আজকে বন্ধ থাকবে তাই বলে, কিন্তু আমি যেটা মানি সেটা আমি মানি। তো যাই হোক, আমি আজকে আর কাজটা করবো না, আমাদের আমার আজকের কাস্টমারদের বলবো আগামীকালকে করবি। তো যাই হোক, এখন এইদিকে আজকে রান্নাবান্নাও সেরকম নেই, কারণ দেওরের ঘর থেকে মায়ের যা ভোগ আসে তাতে মোটামুটি আমাদের দুপুরবেলায় তিনজনের ভালোভাবেই হয়ে যায়, যদিও নিচে ওদেরকেও প্রসাদটা দিই তবুও হয়। তো যাই হোক বন্ধুরা, তো ভিডিওটা শুরু করলাম, কতটা করতে পারবো জানি না, তবে যতটুকুনি করতে পারবো তোমাদেরকে কিন্তু দেখাবো। এই যে দেখো না, ঝাড়ু করতে করতে যে ঝাড়ু হাতে তোমার ভিডিওটা শুরু করলাম, বাসনটা মেজে নিলাম, তারপর এখন ঝাড়ুটা করব, জলটা ভরলাম, যেই যেই জলের পাত্রগুলো ফাঁকা হলো সেখানে আবার জল আনতে হবে। তো চলো কাজগুলো আগাই। তো বন্ধুরা, বাসন টাসন মেজে বাসি কাজ সব শেষ হয়ে গেছে। এখন নিয়ে এসেছি যে কারি পাতা দশটা, দশটা কারি পাতা এখন খেয়ে নেবো। নিচে গাছে যখন আছে খেতে কি অসুবিধা, মাসে হয়তো দুই তিনবার নিম পাতা খাই, আর বাকি রোজ দিন কারি পাতা। কারি পাতাটা মনে করো কীরকম লাগে, পেয়ারা পেয়ারা মতো লাগে। এখন এটা জল দেওয়া পাকা চিবাবো, রসটা খাবো। মানে যেদিকেই ক্যামেরা নিয়ে যাচ্ছে সেদিকেই মনে করো চারিদিকে হচ্ছে ইয়ে জামা কাপড় আর জামা কাপড়ে ভর্তি। চা করবো, চা করে খাবো, তারপরে যাব হচ্ছে নিচে মালের হচ্ছে মনে করো মালের ইয়ে করবো। এই ঘরে মহালয় চলছে তো ওইদিকে যাই কেন বলো তো, আবার মহালয়টা শুনলে কপিরাইট দিয়ে দেবে, ওইখানে বা কী হলো কে জানে। যাই হোক, আমাকে তাহলে আবার সাউন্ডটা মিউট করে আবার আমাকে সাউন্ডটা দিতে হবে। তো যাই হোক, ভীষণ কপিরাইট ধরে এরা, কখন যে কপিরাইট ধরে কখন যে ধরে না বোঝা মুশকিল। যাই হোক, এখন হচ্ছে চাটা করে খাবো, তারপরে যাবো নিচের ঘরে মালের ঘরে। মালের আবার যেহেতু বাইশ তারিখ থেকে সব কিছুতে মানে কসমেটিক্স খাবার দাবার জিনিসে পাঁচ পার্সেন্ট, যার জন্য জিনিসের দাম হয়তো একটু কমবে, যার জন্য আমাকে গিয়ে মালের স্টকটা রেডি করতে হবে। তাহলে আজকে সেরকম বেশি কিছু রান্না করবো না, কারণ কালকে মিষ্টি, পায়েস, লুচি, পরোটা এসব অনেক কিছু খেয়েছি। সে বরকে বলছি আজকে চুপচাপ থাকো, আজকে খালি আলু সিদ্ধ ভাত খাওয়াবো, বাকি সব কাজ শেষ করতে দাও। আজকে আমার যত কাজ পেন্ডিং আছে মনে করো অল্প স্বল্প, সব কাজ আজকে আমি শেষ করব, কারণ কালকের থেকে আমার আর নিঃশ্বাস নেওয়ার সময় নেই। কারণ আগামী রবিবার হচ্ছে ষষ্ঠী, পঞ্চমী, তাহলে হচ্ছে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, এই পাঁচটা দিন আমি আর পার্লারে কাজ করব, বুঝেছো? তারপরে মাথায় আমি নিজে নিজে খুব সুন্দর একটা স্পা করব, সব জিনিস রেডি করেছি, দেখি চুলটা কীরকম করতে পারে নাকি আবার সে আগের মতো সিল্কি। তোমরা সবাই পার্লারে গিয়ে স্পা ঠা করে সিল্কি করো, সেই প্রেস করে দেয়, তখন তখনের জন্য তোমরা ভাবো বাবা চুলটা কি দারুণ হয়ে গেছে, একদম সিল্কি, এটাই তোমার তোমাদের স্টে করবে। কিন্তু না, ওটা চার পাঁচ দিন পরের থেকে কিন্তু আবার ম্যাট ম্যাট হতে শুরু করে। কিন্তু প্রাকৃতিক জিনিস দিয়ে যদি তোমরা স্পা করো না, তাহলে সেটা লং লাস্টিং হয়। এবং প্রতি মাসে যদি করতে থাকো পনেরো দিন পর পর, যাদের মনে করো ড্রাই হেয়ার, তাহলে মনে করো চুল একদম পার্মানেন্টলি গ্লেজি হয়ে যাবে। আগে যেমন আমার ইদানিং তো আমি ভীষণ কাজের মাসি থাকে না দেখে ব্যস্ত থাকি, আগে তো মাসি টাসি থাকতো, বা আগে মেয়েবেলায় দিদিরা করে দিত, করতাম। তো চলো চা খাই গিয়ে। তো বন্ধুরা রান্নাঘরের কাজটা একটুখানি কমপ্লিট হলো, একবার করে নিচে যাচ্ছি পরিষ্কার করতে, কারণ দুর্গাপুজো শুরু হয়ে গেছে, আমাদের বাড়ির কাজ শুরু হয়ে গেছে। একবার করে নিচে যাচ্ছে, একবার করে ওপরে আসছে, মানে বিধিকিচ্ছিরি ব্যাপার। তবুও এত এই ঝামেলার মধ্যেও কী কী রান্না করলাম একটু তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে কালকের কচুর তরকারিটা ছিল, ওটা বের করেছি, হ্যাঁ। আর এখানে আছে হচ্ছে যে পনিরের তরকারি আলু ছাড়া। এখানে হচ্ছে সব সবজি দিয়ে পাঁচফোড়ন দিয়ে ঘি দিয়ে ডাল। এখানে হচ্ছে ভাত, এখানে হবে হচ্ছে বাঁধাকপির তরকারি, যে ব্যাটারটা। তো রান্নাঘরটা সব পরিষ্কার হয়ে গেছে, একদম ঝকঝক করছে, ভাত উতলে গেছে। এখন ভাতের ঢাকনাটা একটু নামিয়ে দিই, দিয়ে একটু সিমে করে দিই, একটু সিমে করে ভাতটা হতে থাক। একটুখানি বসবো, চারিদিকে প্রচণ্ড রোদ, সেই রকম গরম। এদিকে আমার বর তো ওই যে মানে দুর্গা সপ্তশতী পড়া শুরু করে দিয়েছে। চলো তোমাদেরকে একটু নিয়ে দেখাই। এখন একটু বসবো, জল খাবো
ওম নমঃ, ওম
একটু জল। তো এই যে আমার এখানে হচ্ছে খাট, খাট যদিও আমি এই ঘরে তো শুই না, ওপরে তিনতলায় শুই। আর এই যে আমার সব ড্রয়ার, ড্রয়ারের মধ্যে সব জিনিস টিনিস রাখি। আর দুনিয়ার সব পুজোর জামা কাপড় সব এখান দিয়ে স্ট্যাক করছি, যাতে মানে যেদিন যেটা পরবো সেটা পরতে পারি।
তো জল খেলাম বাবা, এক নাগারে কাজ করলাম। এখন বাজে এগারোটা বাজতে দশ। নিচের ঘরে সব পরিষ্কার হচ্ছে, কারণ আমাদের একটা আমাদের মালের ঘরটা পরিষ্কার করে আমার দেওরকে দেওয়া হয়। ও ওখানে পুজোর সব জিনিস টিনিস রাখে, ওখান থেকে আমরা পুজোর জিনিস মানে ওখানে নিয়ে যাই। তো এই চুল, ছোটো ছোটো চুলগুলো এত বিরক্তি করে না, রাগ উঠে যায়। তো যাই হোক, আজকে আর যতটুকুনি কাজ আছে ওইটা করব, তারপরে পঞ্চমীর দিন করব আমি আমার নিজের চুলে কালার, তারপরে করব হেয়ার স্পা। তো চলো সঙ্গে থাকো। এখন তো আমার আজকে তো আমি কিছু খাবো না, কারণ আজকে হচ্ছে আমাবস্যা, আমাদের মাকে ভোগ দেওয়া আছে, তো ওটা হবে, তারপরে একবারে খাবো। তা চলো সঙ্গে থাকো, দেখি সারাদিন তোমাদের আর কি কি দেখাতে পারি। ভাতের মার গালা হয়ে গেল, এখন হচ্ছে একটু ছাতুর শরবত, না ঠিক একটু ছাতুটা চিনি আর লবণ দিয়ে একটু গুলে নিলাম, খাবো। কারণ বলো তো একবারে খালি পেটে আমি অতক্ষণ ঠিক থাকতে পারি না, এখন আগে করেছি। তো এখন সব ঠাকুরকে স্নান ধ্যান করাবো, বাসন মাজবো, তারপরে হচ্ছে ঠাকুরের পুজো দেবো। ওইদিকে দেও ঠাকুরকে খিচুড়ি টিচুড়ি দেবে, আমি মিষ্টি টিষ্টি রেডি করবো। তো এই হচ্ছে সমাচার। এখন যাব বস্তার মধ্যে যত সব কুড়া কাচরা সব জমিয়েছি সেগুলোকে সব আগুন লাগিয়ে দিয়ে আসবো, আগুন লাগিয়ে দিয়ে আসবো। কারণ বলো তো আমাবস্যা আমাবস্যা করে আমি মানে সব ঘরের থেকে নোংরা জিনিস সব বের করে পুড়িয়ে ফেলি। কারণ বলো তো কি আমাবস্যায় হচ্ছে আর শনি মঙ্গলবারে যত রকমের নোংরা জিনিস সেগুলোকে ঘর থেকে বের করে দিতে হয়, তাহলে নাকি ঘরে পজিটিভ এনার্জি আসে। মানে আমি এটা শুনেছি, মানে দেখি টেখি যা। তো চলো এটা আমি খাই, তারপর আবার পরে ফিরে আসি। পূজা আমার দেওর করছে, চলো তোমাদের ভোগ দর্শন করাই। বন্ধুরা এই যে দেখো আমার যা আমার জন্য কি সুন্দর নাইটি এনেছে, এই যে খুব সুন্দর, খুব সুন্দর। এই একটা আর হচ্ছে এই একটা। তো আমি যেহেতু ওকে শাড়ি দিয়েছি, ও বললো তুমি কী নেবে? আমি বললাম আমি শাড়ি মাড়ি সেরকম পরতে আমার ভালো লাগে না, তুই আমাকে নাইটি this. তো আমাকে খুব সুন্দর দুটো নাইটি দিয়েছে। তো আজকে প্রচণ্ড কাজের চাপ ছিল পার্লারে, তাই আজকে আর ভিডিওটা বেশি বড় করব না। এখন চুল টুল আঁচড়াবো, একটু রেস্ট নেবো, রান্নাঘরেও যাবো, খাওয়া দাওয়া রেডি করবো। তো বন্ধুরা আজকে আগেই তোমাদেরকে টাটা করে দিচ্ছি। তো তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, আর থাকতে হবে হাসি খুশি। আসি।